আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাজমুল হাসান তন্ময়। শুরুতে বিআরবি কেবল সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, দেখামাত্র গুলির নির্দেশ, ওয়াকিটকিতে দেয়া সেই বার্তা ফাঁসকারী পুলিশ সদস্য গ্রেপ্তার। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপির কমিশনার হাসিব আজিজের ওয়াকিটকিতে দেয়া বক্তব্য ফাঁস করার অভিযোগে এক পুলিশ কনস্টেবলকে গ্রেপ্তার করা হয়েছে। খুলশী থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে তার বিরুদ্ধে অফিসিয়ালি সিক্রেটস অ্যাক্টে মামলা দায়ের করা হয়েছে। গ্রেপ্তারকৃত পুলিশ কনস্টেবলের নাম অমি দাস। তিনি পুলিশ টেলিকম ইউনিটের কনস্টেবল। এরপর জানাবো, সাবেক ডিবি প্রধান হারুন সহ আঠারো পুলিশ কর্মকর্তা সাময়িক বরখাস্ত। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ সহ আঠারো জন পুলিশ কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের ওয়েবসাইটে এই সংক্রান্ত প্রজ্ঞাপনটি প্রকাশ করা হয়। এদিকে সড়কের পাশে পড়েছিল দুই অজ্ঞাত নারীর মরদেহ। পাবনার ভাঙ্গুড়ায় সড়কের পাশ থেকে দুই অজ্ঞাত নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহতদের বয়স যথাক্রমে ষাট ও পঁয়ত্রিশ বছর বলে ধারণা করা হচ্ছে। তাদের নাম পরিচয় এখনও জানা যায়। এদিকে রাজধানী থেকে সাবেক এমপি গ্রেপ্তার। ঝিনাইদহ দুই আসনের সাবেক সংসদ সদস্য জেলা আওয়ামী লীগের সভাপতি শফিকুল ইসলাম অপুকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। আজ রাতে রাজধানীর ধানমন্ডি এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। এবং সর্বশেষ জানাবো, নির্বাচনের নামে প্রহসন চায় না এদেশের সাধারণ মানুষ, নিরাপত্তা নিশ্চিতের দাবি। বিগত কয়েকটি নির্বাচন সহ স্বাধীনতার পরবর্তী এদেশে যে দলই ক্ষমতায় এসেছে তারা জনগণকে ব্যবহার করে আরও বিদেশে অর্থ পাচার করেছে। সব রাজনৈতিক দলের উদ্দেশ্য হচ্ছে নিজেদের পকেট ভারী করা। তারা দেশের মানুষকে শোষণ করেন, বরং নিজেদের পকেট ভারী করেছে। এবার নির্বাচনে একটি রাজনৈতিক দল একই পথে হাঁটার চেষ্টা করছে, তাদেরকে প্রতিহত করবে এই দেশের মানুষ। কারণ তাদের উদ্দেশ্য সেই আগের মতোই ক্ষমতা আসলে চাঁদাবাজি দুর্নীতিতে চ্যাম্পিয়ন করবে বাংলাদেশকে। তাই এদের হাত থেকে দেশের জনতা এখন মুক্তি পেতে চায়। এজন্য আগামী নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিতের দাবি জানিয়েছে ভোটারেরা। আর চ্যানেল টোয়েন্টি ফোরের এক প্রতিবেদন থেকে সাধারণ জনগণের কাছে সব প্রশ্ন করা হলে তারা এসব দাবি জানিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
দেখামাত্র গুলির নির্দেশ, ওয়াকিটকিতে দেয়া সেই বার্তা ফাঁসকারী পুলিশ সদস্য গ্রেপ্তার। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপির কমিশনার হাসিব আজিজের ওয়াকিটকিতে দেয়া বক্তব্য ফাঁস করার অভিযোগে এক পুলিশ কনস্টেবলকে গ্রেপ্তার করা হয়েছে। আজ রাতে পুলিশি খুলশী থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে তার বিরুদ্ধে অফিসিয়াল সিক্রেটস অ্যাক্টে মামলা করা হয়েছে। গ্রেপ্তারকৃত পুলিশ কনস্টেবলের নাম অমি দাস। তিনি পুলিশের টেলিকম ইউনিটের কনস্টেবল। তিনি খুলশা থানায় কর্মরত। অমি দাসের গ্রামের বাড়ি চট্টগ্রামের পটিয়ায়। তার বাবার নাম রাজীব দাস। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ সিএমপির একজন ঊর্ধ্ব কর্মকর্তা এসব তথ্য নিশ্চিত করেছেন। প্রসঙ্গত, বারো আগস্ট সিএমপির কমিশনার ওয়াকিটকিতে অস্ত্রধারীদের দেখামাত্র গুলির নির্দেশ দেন। এর আগে এগারো আগস্ট দিবাগত রাতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে নগরের বন্দর থানায় এক কর্মকর্তা গুরুতর আহত হন। এই ঘটনার পর ওয়াকিটকিতে সেই নির্দেশনা দেন তিনি। এদিকে সিএমপির কমিশনারের এই বার্তা ওয়াকিটকি সহ ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে দেন এক কর্মকর্তা। কমিশনারের ওই বার্তা ফাঁস হয় অস্বস্তিতে পড়ে পুলিশের কর্মকর্তারা। অস্বস্তিতে পড়েন চট্টগ্রাম নগরের শীর্ষ পুলিশ কর্মকর্তারা। নিজেদের গোপনীয়তা এমন বার্তা বাইরে চলে যায় নড়েচড়ে বসেন তারা। এরপর একাধিক টিম দিয়ে তদন্ত নামে ওই কনস্টেবলকে শনাক্ত করা হয়, যার প্রেক্ষিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। সাবেক ডিবি প্রধান হারুন সহ আঠারো পুলিশ কর্মকর্তা সাময়িক বরখাস্ত। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবির সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ সহ আঠারো জন পুলিশ কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। আজ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের ওয়েবসাইটে এই তথ্য প্রজ্ঞাপনে নিশ্চিত করা হয়েছে। সেখানে বলা হয়েছে, ডিবি হারুন সহ যেসব কর্মকর্তারা জুলাই আগস্টে হত্যার নেতৃত্ব দিয়েছিলেন তাদেরকে সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। তাদেরকে আপাতত গ্রেপ্তার করা সম্ভব হয়নি। তারা কোন দেশে পালিয়েছে বা কোথায় আছে বিষয়টি ইন্টারপোলের মাধ্যমে তাদেরকে গ্রেপ্তার করে আবার দেশে ফিরে আনার জন্য সর্বাত্মক চেষ্টা চালানো হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে সব পুলিশ কর্মকর্তাদেরকে আবারও গ্রেপ্তারের জন্য উদ্যোগ নেওয়া হয়েছে এবং ভবিষ্যতে যেন তাদের মতো দেশের নিরীহ জনগণকে কেউ গুলির নির্দেশ না দিতে পারে এজন্য তাদেরকে সরাসরি গ্রেপ্তারের নির্দেশনা দেওয়া হয়েছে। এই নির্দেশনা অনুযায়ী আগামীতে বাংলাদেশে যেসব পুলিশ কর্মকর্তারা এই ধরনের সমস্ত অপরাধের সঙ্গে যুক্ত থাকবে তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসা হবে বলে মনে করা হচ্ছে। সড়কের পাশে পড়েছিল দুই অজ্ঞাত নারীর মরদেহ। পাবনার ভাঙ্গুড়ায় সড়কের পাশ থেকে দুই অজ্ঞাত নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহতদের বয়স যথাক্রমে ষাট এবং পঁয়ত্রিশ বলে ধারণা করা হচ্ছে। তাদের নাম পরিচয় এখনও জানা যায়নি। আজ পৌরসভার সাহেবপাড়া এলাকা থেকে মরদেহ দুইটি উদ্ধার করা হয়েছে। ভাঙ্গুড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শফিকুল ইসলাম এই তথ্য নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানায়, ভোরে সড়কের পাশে মরদেহ পড়ে থাকতে দেখতে পান তারা। পরে তারা থানায় খবর পাঠায়। পরে ভাঙ্গুড়া থানা পুলিশ ঘটনাস্থলে এসে মরদেহগুলো উদ্ধার করে। ধারণা করা হচ্ছে, রাতে দ্রুতগামী কোনো গাড়ি তাদের ধাক্কা দিলে ঘটনাস্থলেই তারা মারা যান। নিহত দুই নারী এলাকায় ভিক্ষাবৃত্তি করতেন এমনটাই মনে করা হচ্ছে। এ বিষয়ে ভাঙ্গুড়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শফিকুল ইসলাম জানান, নিহতদের মরদেহ ময়নাতদন্তের জন্য পাবনা জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। সেই সঙ্গে তাদের পরিচয় শনাক্তের চেষ্টা চলছে। তিনি আরও জানান, প্রাথমিকভাবে আমরা ধারণা করছি কোনো গাড়ি চাপায় তাদের মৃত্যু হয়েছে। তাদের ব্যাপারে পরবর্তী নির্দেশনা পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে এবং তাদের লাশগুলো কি করা যায় এবং কাদের হাতে তুলে দেওয়া হবে কিংবা আঞ্জুমানের কোনো প্রতিষ্ঠানের হাতে তাদের লাশগুলো দাফনের জন্য তুলে দেওয়া হতে পারে, এমনটাই জানিয়েছেন পুলিশের ওই কর্মকর্তা। নির্বাচনের নামে প্রহসন চায় না সাধারণ মানুষ, নিরাপত্তা নিশ্চিতের দাবি। আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব। গত পনেরো বছরে ভোটারদের এই অধিকার খর্ব করা হয়েছে। সেই কালো অতীত থেকে বের হয়ে এবার পেশি শক্তিহীন ভোট কেন্দ্রে যেতে চান সাধারণ মানুষের জন্য। সব দলের জন্য সমান সুযোগ ও ভোটারের নিরাপত্তা চান তারা। পছন্দের প্রার্থীকে ভোট দিতে না পারার যে আক্ষেপ আগামী নির্বাচনে তা ঘুচবে সাধারণ মানুষের, নাকি আবার ভোটের নাটক মঞ্চস্থ হবে, এখনও তাদের সেই প্রশ্নর ঘোর কাটেনি। এছাড়াও বিগত সময় নির্বাচনে জাল ভোট, কেন্দ্র দখল করে খুনের ঘটনা ছিল। গত তিনটি জাতীয় নির্বাচনে সে চিত্র ভোটারদের সামনে গেঁথে গেছে। তা আগামী নির্বাচনে যে পুরোপুরি বদলাবে এখনও সেই আস্থা রাখতে পারছে না সাধারণ মানুষ। দীর্ঘ বিরতির পর নির্বাচনী ডামাডোল আবারও চাপের চায়ের কাপে ঝড় তুলেছে। আড্ডায় আলাপ, প্রত্যাশা আর বাস্তবতায় ব্যবচ্ছেদ চলছে। তাই এবার রাজনৈতিকগুলোর জবাবদিহিতা আর প্রার্থীদের স্বচ্ছতা কাজ দিয়ে দেখতে চান ভোটারেরা। এক ব্যক্তি বলেন, সেই উনিশশো একাত্তর সালের পর থেকে রাষ্ট্রের নির্বাচিত যে জনপ্রতিনিধি সরকার, তাদের কাছ থেকে জনগণ কিছুই পায়নি, বরং জনগণের কাছ থেকে তারা লুটপাট করে নিয়েছে। নির্বাচনের মতো যদি নির্বাচন হয় তাহলে ভালো মানুষ যদি জনপ্রতিনিধি হয় তাহলে পুরো সিস্টেমই ভেঙে পড়বে। দেশের মানুষ, সাধারণ মানুষ যেভাবে একটি দেশ চায় তারা সেভাবে এই দেশকে গড়ে তুলতে পারবে। নির্বাচনকে সত্যিকার অর্থে প্রতিদ্বন্দ্বিতামূলক করতে হলে সব দলের অংশগ্রহণ আর লেভেল প্লেয়িং ফিল্ডের কথা বলছেন ভোটারেরা। সে সঙ্গে ভোট নিয়ে নিরাপদে ভোট দিয়ে নিরাপদে বাড়ি ফেরার নিশ্চয়তা চান তারা। ভোটকে নোট বানানোর মেশিন আর ক্ষমতাকে শোষণের হাতিয়ার এই মন্ত্র থেকে বেরিয়ে নতুন ভাবনায় দেশ গড়বে নতুন কোনো সরকার, নতুন বাংলাদেশ, সেই প্রত্যাশাটুকুই রাখছে সাধারণ মানুষ।